খেলা কি হয়। জঙ্গলবাড়ি স্টেডিয়ামের খেলার গোল দুই এবং তিন। কারণ আমাদের জঙ্গলবাড়ি স্টেডিয়ামের একটাই গুণাগুণ, আমাদের ছোট ছেলে বাচ্চারা কন্টিনিউ খেলাধুলা করে, দেখা যায় প্রায় সময়। এখন বাচ্চারা ও গোল হয়ে গেছে, গোল, ও গোল হয়ে গেছে। সবচেয়ে বড় ক্রেডিট হলো আমাদের বাচ্চাদের, তারা ফ্রি ফায়ার, হ্যাঁ, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে কম। তারা আমাদের এই জঙ্গলবাড়ি স্টেডিয়ামে হয়তো কোনো সময় ফুটবল নয়তো বা ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত থাকে তারা। হ্যাঁ, সেই জন্য আমরা গর্বিত। বিশেষ করে তাদের খেলা আমরাও খুব আনন্দিত হই, আমাদেরও সময় কাটে তাদের খেলা দেখে। আমরাও তো ছোটো সময় এরকম খেলছি এক সময়, সেই খেলাটা আসলে সচরাচর দেখা যায় না এখন। এখন বাচ্চাদেরকে দেখা যায় শুধু ফ্রি ফায়ার, মোবাইল গেম এই সেই নিয়ে ব্যস্ত। মাঠে খেলা খুব কমই, তারা মোবাইল নিয়ে খেলতে বেশি ভালোবাসে, ব্যস্ত থাকে। তা আমাদের বাচ্চারা খুব মাঠে খেলতে ভালোবাসে। এই হচ্ছে আমাদের জঙ্গলবাড়ি স্টেডিয়াম। বারবার যে বলি জঙ্গলবাড়ি স্টেডিয়াম, দেখতেই পাচ্ছেন গাছ আর গাছ, তার জন্য নাম দেওয়া হয়েছে জঙ্গলবাড়ি স্টেডিয়াম। ঠিক আছে, খেলা উপভোগ করতে থাকেন সবাই। দেখা যাক মাঠের বাইরে বল ম্যান আছে, দেখা যাক কি করে। ও সুন্দর বল, গোল কি ফিরিয়ে ফেললো, দেখা যাক। ও না, দেখা যাক, গোল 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 হয়ে গেল। আমাদের জিহাদ দুই দুটো গোল দিয়ে ফেলেছে। জিহাদ জিহাদ খুব ভালো খেলছে। জিহাদ মনে হয় পায়ে ব্যথা পেয়েছে। দেখা যাক মৃদুলের পায়ে বল, মৃদুলের একটা বলের গোলের আশায় আছি আমরা। দেখা যাক কি, ও গোল, নো, গোল হলো না, অনাকাঙ্ক্ষিতভাবে গোল ফিরে গেল। কর্নার কিক করছে কিনা, দেখা যাক গোল হয় কিনা আবার। ও না, মৃদুল, মৃদুল বল নিয়ে আসছে, দেখা যাক। মৃদুলের কাছ থেকে বল চলে গেল, দেখা যাক, দেখা যাক কি করেন প্রতিপক্ষ। মৃদুলের কাছে বল, ও হ্যাঁ, ফিলান্টিক হয়ে গিয়েছে। মৃদুলের শট, গোল কি, দেখা যাক কি করে মৃদুলের শট, দেখা যাক গোল কি কি ভয় পাচ্ছে নাকি, সেটা আসলে বোঝা বড়ই মুশকিল। গোল, সুন্দর শট হল। দেখা যাক কি খেলে। মৃদুলের পায়ে বল, দেখা যাক মৃদুল কি করে। মৃদুলের পায়ে বল, দেখা যাক কি করে। ও, বল চলে গেল মাঠে। হ্যাঁ, বল কাটিয়ে নিতে পারে না। মৃদুলের পায়ে আবারও বল, দেখা যাক কি করে। ও না, হিমেলের পায়ে বল, দেখা যাক হিমেল কি করে। মৃদুলের পায়ে আবার বল চলে আসলো, দেখা যাক মৃদুল কি করে। না, আবারও গোল হলো না, দেখা যাক। ও নো, বেগি মাঠের বাইরে বল পাঠিয়ে দিল।